মধ্যে প্রতিদিনই আলোচিত হয়। রাজনৈতিক গতি প্রকৃতি এইসব বিষয় নিয়ে মানুষ কিছুটা অনিশ্চয়তার মধ্যেও থাকেন, আছেন। তো এই অবস্থা নিয়ে আমরা প্রতিদিনও কথা বলার চেষ্টা করি। আজকেও এখানে কয়েকটি কথা আমরা তুলব। আপনারা জানেন, গতকালকেও আবার বর্তমান অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি নির্বাচন বিষয়ে আবারও কথা বলেছেন। এর দুদিন আগেও তিনি একটা সাক্ষাৎকারে বলেছিলেন, সংস্কারের প্যাকেজ যদি ছোট হয় তাহলে ডিসেম্বরের নির্বাচন, সংস্কারের প্যাকেজ একটু বড় হলে তাহলে ছাব্বিশ সালের জুনে নির্বাচন। কিন্তু গতকাল আবার তিনি বলেছেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের আয়োজনে হয়তো সরকার আগ্রহ দেখাচ্ছে। আমরা বিষয়টাকে শুরু থেকে একটা কথা বলে আসছি যে এই যে অভ্যুত্থান, এই অভ্যুত্থানের প্রকৃতিটা কি ছিল? আপনি যদি দেখেন, আমাদের ষোলোশোর উপরে মানুষ নিহত, শাহাদাত বরণ করেছেন। এই ষোলোশো মানুষ কারা? এর মধ্যে শিশু আছে, এর মধ্যে বৃদ্ধ মানুষ আছে, ছাত্র কিংবা তরুণরা তো আছে, এর মধ্যে নারী আছে, পুরুষ আছে, এর মধ্যে বাঙালি আছে, চাকমা, মারমা, ত্রিপুরা, অন্য জাতির নাগরিকরাও আছে, এর মধ্যে হিন্দু আছেন, মুসলমান আছেন। কাজেই আপনি যদি দেখেন, সারা বাংলাদেশের মানুষ, সব ধর্মের, সব জাতির কিংবা সব লিঙ্গীয় পরিচয়ের মানুষ এই আন্দোলনের মধ্যে ছিল। তারা শাহাদাত বরণ করেছেন। তিরিশ হাজারের উপরে গুরুতর আহত, পঙ্গুত্ব বরণ করেছেন অসংখ্য মানুষ, কয়েক হাজারের চোখ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত, অন্তত পাঁচশো তো পুরোপুরি অন্ধ হয়ে গেছে। কত লাখো কোটি মানুষ এই আন্দোলনে যুক্ত হয়েছিল। এইটা এই আহতের সংখ্যা দেখলে, আমাদের শাহাদাত বরণকারীদের সংখ্যা দেখলে পরিষ্কার বোঝা যায়। আমরা শুরু থেকে বলেছিলাম যে এটা কোনো সংখ্যা নয়, প্রত্যেকে এক একজন তরুণ, এক একটা জীবন, প্রত্যেকের দায়িত্ব নিতে হবে সরকার, রাষ্ট্রকে। যারা শাহাদাত বরণ করেছেন তাদেরকে শহীদের মর্যাদায়, তাদেরকে জাতীয় বীরের মর্যাদায় অধিষ্ঠিত করতে হবে। যারা আহত হয়েছেন তাদের জীবনের দায়িত্ব নিতে হবে। তো সেই কাজেও নানান রকম দুর্বলতা, অভিযোগ আমরা দেখেছি, এটা বিব্রতকর, কিন্তু আমরাও বারবার কথাটা তুলে যাচ্ছি যাতে শেষ পর্যন্ত একজন আহত সৈনিকের মনেও কোনো রকম খেদ না থাকে, এই রাষ্ট্র তাদেরকে যে পূর্ণ সম্মানের জায়গায় দেখছে সেই জায়গাটা তৈরি হয়। অন্তর্বর্তী সরকারের এটা একটা দায়িত্ব।
এরপরে গুরুতর যে দায়িত্ব সেটা হচ্ছে যতদিন তারা দায়িত্বে আছেন ততদিন দেশটা ভালোভাবে চালানো। আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হয়ে গিয়েছিল, কারণ প্রতিষ্ঠানগুলো ভেঙে পড়েছে, পুলিশ বিশেষভাবে ভেঙে পড়েছিল, প্রশাসন ঠিকমতো কাজ করছে না। এইরকম অবস্থার মধ্যে দেশটা যাতে ঠিকঠাক মতো চলে, মানুষের যাতে নিরাপত্তা থাকে, সেই ব্যবস্থা করার কথা বারবার আমরা দাবি তুলেছি। এখন এখানে এক মাস, দু মাস, তিন মাস, চার মাস সময় তো কিছুটা লাগে, এখন কিন্তু সাত মাস পেরিয়ে আট মাসে আমরা পাড়ি দিচ্ছি। কাজে এখন এসে যদি বলেন যে না এখনো পুলিশ ঠিকমতো কাজ করছে না, তখন কিন্তু মানুষ আর শুনতে চাইবে না। জবাবদিহিতা মানুষ চায়। কোথায় পুলিশ শোনে না, কোন পুলিশ ঠিকমতো দায়িত্ব পালন করে নাই, কি ব্যবস্থা নিয়েছেন আপনারা তার বিরুদ্ধে, এই বিষয়গুলো মানুষ জানতে চায়। কোথায় কোন প্রশাসন অবহেলা করছে, দীর্ঘসূত্রিতা করছে, মানুষকে ঘোরাচ্ছে, এগুলোর জবাবদিহিতা মানুষ চায়। কি ব্যবস্থা নিয়েছে সরকার তাদের বিরুদ্ধে। ষড়যন্ত্রের কথা কিন্তু অনেক আমরা শুনি, কিন্তু ষড়যন্ত্র বলে সবকিছু জায়েজ করে দিয়েন না। এইখানে প্রশাসন আছে, রাষ্ট্র ব্যবস্থা আছে, তার লোকবল আছে, তার মধ্যে অনেক দোসররা যারা বড় বড় পদে ছিল তারা এখনো বহু জায়গায় বহাল তবিয়তে আছে। কেন আছে তার জবাব তো আপনাদের দিতে হবে। আমরা চাই কাজ, সেই কাজের জায়গা দরকার। এখন যখন নারীর উপর নিপীড়ন হয়, যখন মাজারে হামলা হয়, কিংবা কোনো ব্যক্তির উপর মব আক্রমণ হয়, তখন আমরা তো মানুষ তো উদ্বিগ্ন হবেই। এটাকে অভ্যুত্থানের চেতনা, অভ্যুত্থানের আকাঙ্ক্ষা। অভ্যুত্থান বলেছে প্রত্যেকের স্বাধীনতা নিশ্চিত করা, প্রত্যেক ধর্মগোষ্ঠীর ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা। একই ধর্মের মধ্যে বিভিন্ন রকম ধর্মচর্চার পার্থক্য আছে, সেই পার্থক্যগুলো আপনি আমি ঠিক করে দেব কিভাবে? তাহলে বাংলাদেশে একটা ইসলামী দলই থাকতো, মত পার্থক্য আছে না। এখন যদি সবাই মারামারি করতে শুরু করে, এটা কি কোনো কাজের কাজ হবে? কাজ হবে আমরা একে অপরকে বোঝানোর চেষ্টা করতে পারি, আমরা আমাদের মত প্রকাশ করতে পারি, আরেকজনকে আহ্বান করতে পারি, দাওয়াত দিতে পারি, তারাও আমাদের দাওয়াত দিতে পারে, কিন্তু জবরদস্তি তো কোনোভাবে গ্রহণযোগ্য হবে না। তাহলে জবরদস্তি গ্রহণযোগ্য না হলে রাষ্ট্র সেখানে হাজির হতে হবে। কেউ যদি জবরদস্তি করে, রাষ্ট্র কোথায়? মাজারে গিয়ে মব আক্রমণ হচ্ছে, আর সেই ছবি, সেই আগুনে পোড়া ছবি দেখিয়ে ভারতীয় মিডিয়ার একাংশ সারা বিশ্বময় বাংলাদেশকে হেয় করছে যে বাংলাদেশে এখন কোনো ভিন্ন মতের আর কোনো জায়গা নাই, এটা একটা জঙ্গির দেশ হয়ে যাচ্ছে।
তো এই যে ভারতীয় প্রচারণা, এই প্রচারণাকে শক্তি যোগাচ্ছেন এইসব মব আক্রমণ কিংবা কোনো নারীকে হেনস্থা করা। তাহলে ওইগুলোর মধ্যে ষড়যন্ত্র আছে কিনা সেটা খোঁজেন। মব আক্রমণের ষড়যন্ত্র আছে কিনা, ধর্ষণের ষড়যন্ত্র আছে কিনা, নানাভাবে মানুষের নিরাপত্তা হুমকি যে তৈরি হচ্ছে।